মাছ দিয়ে তরাই খেতে যা লাগে না, অসাধারণ। তো আজকে আমি রান্না করে ফেললাম মাছ দিয়ে তরাই। তরাই বললে সবাই বুঝবে কি না জানি না, তবে বাইরে বলে ধুমা, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে বলা হয় তরাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে আমি তো বেশ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এলাম রান্নার একটি ব্লগ নিয়ে। তো মাঝে মাঝে আমার কিন্তু পেজে কোনো উল্লেখযোগ্যভাবে দেওয়া নাই যে আমি কী নিয়ে ব্লগ বানাবো বা কী মানে বানাবো, সেরকম কিছু দেওয়া নাই। তো আমার যখন যেটা মন চায় আমি সেটাই বানাই এবং সেটাই সবার মাঝে তুলে ধরি। তো আমি আজকে বানাবো রান্না। তো আজকে হচ্ছে তরাই দিয়ে আমি মাছ রান্না করব। তো সে পুরো রেসিপিটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবাই ভিডিও দেখে মনে করে ভিডিও বানানো কত সহজ, ব্লগ বানানো কত সহজ, কিন্তু চোখে দেখে যতটা সহজ মনে হয় আসলে কিন্তু কাজটা ততটাও সহজ না। এ কাজটা করার জন্য কিন্তু অনেকটাই পরিশ্রম দেওয়া লাগে। পরিশ্রমের মাধ্যমে কিন্তু একটু সুফল পাওয়া যায়। তো হচ্ছে কি যে একটা ভিডিও বানাতে গেলে প্রায় অনেক কষ্ট করা লাগে, ক্যামেরাম্যান থেকে শুরু করে অনেক কষ্ট। একটা মনের মতো ক্যামেরাম্যানও কিন্তু পাওয়া যায় না সব সময়। হাতের পাশে কিন্তু সবসময় হাজব্যান্ডও থাকে না, বা যারা ব্যাচেলার বিয়ে হয়নি তারাও কিন্তু ভিডিও করার মতো তেমন কোনো লোক পায় না। তো একটা ভিডিও করার পিছনে যে কতটা পরিশ্রম থাকে সেটা যে ভিডিও বানায় সেই বুঝতে পারে। আমরা হয়তো চোখে দেখে বলে ফেলবো যে ও আল্লাহ, ভিডিও বানাইলো আর টাকা পেয়ে গেল, তা না। আসলে একটা ভিডিও বানাতে গেলে যে কতটা কষ্ট করা লাগে সেটা আপনারা নিজে যখন করবেন তখন বুঝতে পারবেন যে ভিডিও বানাতে গেলে কতটা কষ্ট করা লাগে। তা আসলে কষ্ট ছাড়া কখনো কিছু পাওয়া যায় না। একটু কষ্ট করতে গেলেই তো একটু কিছু পাওয়া যায়। ভালো কিছু পেতে গেলে একটু তো কষ্ট করতে হবে, তাই না? তো সে কষ্টটুকু না হলে করেই ফেললাম। তো আজকে আমি পুরো রান্নার ভিডিওটা আপনাদের মাঝে দেখাবো, তার পাশাপাশি আমি কিছু গল্প করব। তো যাই হোক, ভিডিও বানানোর সময় কিন্তু আমি একা ভিডিও বানাতে পারছিলাম না। তো আমার ক্যামেরাম্যান কে সেটা যদি আপনারা শুনেন তো অবাক হবেন। আমার সে চার বছরের ছেলেটা হচ্ছে আমার ক্যামেরাম্যান। আমি বিশ্বাস করতে পারছি না যে আমার সেই ছেলে আমার ক্যামেরাম্যান হবে, আর সে মানে একটা ছোট বাচ্চা হয়ে এত সুন্দরভাবে ভিডিওটা তুলে ধরতে পারবে সেটা আমি কখনো কল্পনা করিনি। তো যাই হোক, আমার সেই ছোট্ট সোনাটা আমাকে হেল্প করেছে। যাই হোক, আমার একটা সন্তান থাকা মানেই অনেক কিছু একটা মেয়ের কাছে, হাতের খুন্তি বলে মানে হাতের লুরমা বলে কথা। তো আজ সে ভিডিও বানিয়েছে আর আমি তাতে তো অনেক বেশ খুশি হয়েছি। তো আমি প্রথমে হচ্ছে মাছটাকে লবণ এবং হলুদ দিয়ে মাখায় নিলাম। এখন আমি এটাকে তেলে ভাজবো। তো ভাজার পরে না রান্না করব। তো আমি এখানে কড়াই চাপিয়ে দিয়েছি এবং কিছু পরিমাণ তেল দিব এবং তাতে মাছগুলো আমি ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দেওয়ার পরে কিন্তু উল্টো পাল্টে ভাজবো। তো অন্য পাশে আমি হচ্ছে কি যে ভাতও বসিয়ে দিয়েছি, প্রায় ভাতও শেষের পথে। এদিকে আমি মাছগুলো একটা একটা করে ছেড়ে দিলাম। তো এই ক্যামেরাটা কাঁপার সবচাইতে বড় কারণ কি জানেন? কারণ একটা ছোট বাচ্চা এই ভিডিওটা করেছে, আর সে কারণে এই ক্যামেরাটা এতটা কাঁপছে। তা মানে আপনারা বিরক্ত হন না দয়া করে। ছোট বাচ্চাতে যে এই ভিডিওটা বানিয়েছে তা দেখে অবশ্য, মানে সেটা শুনে অবশ্য আমার মানে ফুল ভিডিওটা দেখুন যে একটা বাচ্চার ভিডিও ঠিক কেমন হয়ে থাকে। তো যাই হোক, প্রায় আমার মাছ ভাজা হয়ে গেল। এখন প্রায় আমার বাকি অনেকগুলো কাজ আছে। তো আজকে আমি হচ্ছে কি যে বানাবো <clears throat> আটটা মাছ দিয়ে কিছু চারটা পরিমাণ তরাইয়ের তরকারি। তো এই তরকারিটা বেশ আমার ভালোই লাগে খেতে। তো তরাই দিয়ে যখন মাছ রান্না হয় তখন বেশ ভালো লাগে, অনেক সুস্বাদু লাগে খাবারটা। তো এখানে কিছু মশলা আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, জিরা আছে, আদা আছে, এ আর কাঁচামরিচ, কাঁচা লঙ্কা দিয়ে পুরো মশলাটাকে ভেজে নিলাম আমি। ভেজে মানে মশলাটাকে একটু বেশি করে ভাজতে হবে, তাহলে একটু তরকারির টেস্টিটা বেশি হবে। আর যাই হোক, এই মশলাটা আমি কোথায় বেটেছি সেটাও কিন্তু আপনারা দেখেছেন। ব্লেন্ডারে বাটা মশলা চেয়ে পাটায় বাটা মশলাটা একটু বেশি স্বাদের হয়, কেন জানি না। আমার ব্লেন্ডারের মশলা কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। যদি একটু কষ্ট করে হাতে মশলাটা বাটানো যায় পাটায়, তো সেই তরকারিটা কিন্তু একটু বেশি টেস্টি হয়ে যায়। তো দেখুন, এখানে হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম, ধনে গুঁড়া দিলাম এবং কিছু পরিমাণ লবণ দিলাম। দিয়ে কষিয়ে নেওয়ার পর আমি তরাইটা ছেড়ে দিলাম। এখন এখানে কিছুক্ষণ কষার পর আমি এখন এই জিনিসটাকে অনেকক্ষণ ধরে কষাবো। কিছুক্ষণ কষানোর পর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো প্রায় কিছুক্ষণের মধ্যে আমি সেটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ঢাকনা দিয়ে ঢেকেও দিলাম এবং দেখেন কি সুন্দর একটা লুক দিয়েছে আর কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবং এখন আমি একটা একটা করে মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো ছেড়ে দেওয়ার পরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে মাছের ভিতরে কিছুটা হলে লবণগুলো পৌঁছায়। এজন্য আমি মাছ দেওয়ার পরে ঢেকে দিই। তো দেখেন শেষ মুহূর্তে কিন্তু আমার মাছের রেসিপিটা একদম ওকে হয়ে গেল।